কোন ব্যক্তিদের আত্মা কি কারণে মৃত্যুর পর কুকুরের ভিতরে প্রবেশ করানো হবে? কেন মানুষের আত্মা কুকুরের ভিতরে প্রবেশ করানো হবে? বন্ধুগণ, এই নিয়েই থাকছে আমার কথা। কোনো পীরকে ভণ্ড বলা বা পীরের ইচ্ছার বিরুদ্ধে কথা বলার সাহস আমার নাই, কিন্তু কিছু পীরের মুরিদ আছে, পীরের মুরিদ হয়েও পীরের অর্থ সম্পদ নিয়ে কথা বলেন। আমি মনে করি ওই সকল মুরিদরা বেলায়েতের আইন জানে না, তাই পীরের জমানো অর্থ সম্পদ নিয়ে কথা বলেন। আবার কিছু মানুষ আছেন যারা নিজেকে মহাজ্ঞানী ভেবে পীরের মজুত করা অর্থ সম্পদ নিয়ে কথাবার্তা বলেন। সেই সকল মহাপণ্ডিতদের নিয়ে এবং পীরের অর্থ সম্পদ মজুত করা বিষয় নিয়ে কিছু বৃত্তান্ত বলবো। চলুন শুরু করা যাক। বন্ধুগণ, চেষ্টা করবেন পুরো ভিডিওটি উপভোগ করার জন্য, কারণ ইহাতে রয়েছে মুহাম্মাদি জ্ঞান। বন্ধুগণ, সর্বসাধারণ মানুষের উক্তি, ভণ্ডপীর তিনি তার ভক্তদের নিকট থেকে লক্ষ লক্ষ টাকা পয়সা নিয়ে অনেক অর্থ সম্পদের মালিক হয়েছেন। এই কারণে পীরকে ভণ্ড বলা হয়। কিছু পীর রয়েছে পীরের পীর সেজে ভক্তবিন্দুর নিকট থেকে টাকা পয়সা নিয়ে অনেক অর্থ সম্পদের মালিক হয়েছেন। আর পীরের ভক্তবিন্দুরা এতটাই বোকা, নিজের রোজগারের টাকা পীরকে ঢেলে দিচ্ছেন। ভণ্ডপীর সেই টাকা পয়সা নিয়ে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমা করেছেন। যুগের পর যুগ ব্যাংকে রেখে দেন, তার পরিবার পরিজন সেই টাকায় ভালোভাবে সংসার জীবন করেন। কিন্তু পীরের দরবারে অনেক ভক্ত রয়েছে যাদের টাকা পয়সা নাই, তেনারা অনেক গরিব, টাকা পয়সার অভাবে ব্যবসা বাণিজ্য করতে পারছে না। আর পীর যদি ব্যাংকের জমানো কিছু টাকা তার ভক্তবিন্দুকে দেন, তাহলে ভক্তবিন্দুরা ওই টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য করে খেতে পারবেন। কিন্তু পীর তা না করে টাকা ব্যাংকে রেখে দেন, এমনকি সরকারকেও দান করেন না। এই কারণে পীরকে ভণ্ড বলা হয় বা লোভী বলা হয়। যেই সকল ব্যক্তিরা এই কারণে লোভী বলেন, সেই সকল ব্যক্তিরা এই কারণেই ভণ্ড বলেন। আমার তরফ থেকে ওই সকল ব্যক্তিরা উত্তরটা আজ নিয়ে যাবেন। মানা না মানা সেটা আপনার ব্যাপার। এই সমাজে কিছু শিক্ষিত ব্যক্তি রয়েছে যারা নিজেকে শিক্ষিত ও জ্ঞানী বুদ্ধিমান মনে করেন। ওই সকল শিক্ষিত বুদ্ধিমান ব্যক্তিরা দৃষ্টি রাখেন পীরের অর্থ সম্পদের উপর। শিক্ষিত ব্যক্তিদের হিসাব পীরের অর্থ সম্পদ গরিব মানুষদেরকে দিলে ভালো হয়, এই জাতীয় আলাপ শোনা যায়। সেই সকল শিক্ষিত নামের অশিক্ষিত ব্যক্তিদের মুখে ওই সকল শিক্ষিত ব্যক্তি নিজেই অশিক্ষিত, টাকার লোভে পড়ে ধর্ম কর্ম ভুলে সৃষ্টিকর্তাকে ভুলে গেছে, সে কথা তার স্মরণ হচ্ছে না। যার কারণে ওই সকল দুনিয়াবি শিক্ষিত ব্যক্তিকে আল্লাহ নিজেই জিন বলে গালি দিয়েছেন। সে খেয়াল তাদের নাই, কিন্তু পীরের অর্থ সম্পদ নিয়ে গবেষণা করতে দেখা যায়। বন্ধুগণ, এরপর কিছু ব্যক্তি আছে আল কোরআন পড়ে কিছুটা দুনিয়াবি জ্ঞান অর্জন করেছেন, যেই জ্ঞানগুলি দিয়ে আল্লাহমুখী না হয়ে দুনিয়ামুখী হয়েছে। যেই সকল ব্যক্তিরা দুনিয়ামুখী হয়েছে তাহাদের মুখেই পীরের অর্থ সম্পদ নিয়ে কথাবার্তা বলতে শোনা যায়। আমার জ্ঞানী বন্ধুগণ, মনোযোগ সহকারে শুনুন। পীরের অনেক অর্থ সম্পদ থাকার পরেও কেন পীর তার মিসকিন ভক্তবিন্দুদের মধ্যে টাকা পয়সা বিলিয়ে দেন না? বন্ধুগণ, পীর হল সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খলিফা। আমি আবারও বলছি, পীর হল সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খলিফা। পীরকে দায়িত্ব দেওয়া হয়েছে নফসকে দমন করার জন্য।
বাঁকা নফসকে সোজা করার জন্য। কারণ মানুষের নফস দুনিয়ার লোভে পড়ে অপবিত্র হয়ে দুনিয়াবি লোভী করে তোলে। তাই একজন পীরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খলিফা হিসাবে দায়িত্ব দিয়েছেন, যেন নফস পবিত্র করা হয়, যেন মানুষ নফসের ফাঁদে পড়ে নফসের দাসত্বা না করেন এবং নফসের দায়ে অর্থ সম্পদের লোভ না করেন। তাই যদি কোনো পীর তার মিসকিন ভক্তবিন্দুকে টাকা পয়সা দিয়ে হেল্প বা ব্যবসা বাণিজ্য করার জন্য সুযোগ দেন, সেটা হবে ধর্ম ব্যবসার মধ্যে গণ্য। তাই পীরের যত অর্থ সম্পদ জমা হোক না কেন মিসকিন ভক্তবিন্দুকে দেওয়া নিষেধ। এছাড়াও মিসকিন ভক্তবিন্দুকে ব্যবসা বাণিজ্য করার জন্য টাকা পয়সা দিলে ভক্তবিন্দুকে নফসের দাসত্বা করানো হলো, বেড়ে যাবে, নফসের দাসত্বা করানো হলো এবং বেড়ে যাবে, সেই সাথে দুনিয়ার প্রতি লোভ হবে, যার ফলে কোনো পীর তার জমানো টাকা পয়সা ভক্তবিন্দুকে দিবে না। বন্ধুগণ, পীরের জমানো টাকা পয়সা যুগের পর যুগ ব্যাংকে রাখার নিয়ম রয়েছে, কিন্তু কোনো ভক্তবিন্দুকে দেওয়ার আইন আল কোরআনে নাই। এই কারণে পীর যখন উফাত হবে, ব্যাংকে জমানো টাকা পয়সা সরকারের হয়ে যাবে। ওই টাকা পয়সা যেই অর্থ উপার্জন হবে তা যুগের পর যুগ সরকারের তরফ হইতে পীরের মাজারের জন্য ব্যয় করতে হবে। কারণ যারা আল্লাহমুখী হয়ে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিরত হয়ে আল্লাহ রাসুলের প্রেমের মুখী হয়ে মাজারে পড়ে আছেন, তাহাদের খাদ্য তালিকায় পীরের জমানো টাকা পয়সা খরচ করতে হবে। কিন্তু কোনো মসজিদ মাদ্রাসার জন্য ইহা ব্যয় করা নিষেধ। ইহা আল কোরআনের রাজতন্ত্রের আইন। বন্ধুগণ, আপনাদের মনে সন্দেহ থাকলে বা বুঝতে বাকি থাকলে কমেন্ট করে জানাবেন। রাজতন্ত্রের আইন এবং বেলায়েতের আইন আমি আপনাদের বুঝিয়ে দিতে সক্ষম। বন্ধুগণ, পীর বিষয়ে বাজু মন্তব্য বাদ দিয়ে আর পীরের অর্থ সম্পদ নিয়ে কথা না বলাই ভালো। পীরের জমানো অর্থ সম্পদ নিয়ে কথা বলার মানেই আমি মনে করি পীরগিরি শিখানো। এছাড়াও পীরের বিরুদ্ধে কথা বলার কারণে এমনও হতে পারে আপনার মৃত্যুর পর আপনাকে আত্মা দেওয়া হবে কুকুরের ভিতরে, যার অর্থ জাহান্নাম। আর সেই কারণেই আল্লাহ অনেক জায়গায় আল কোরআনে বলেছেন কি নিকৃষ্ট সেই জাহান্নাম স্থল। এই নিকৃষ্ট বলতে বোঝানো হয়েছে পীরের দরবারে গিয়ে মিসকিন ভক্তবিন্দুদের পরিত্যক্ত খাবার আপনার খেতে হবে। সবাইকে শুভ কামনা জানিয়ে এখানেই ভিডিওটি শেষ। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।